হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my new blog. Guys, finally চলে এসেছি ছাদে। আর তোমাদের এর আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর তোমরা বেশিরভাগই অনেকে কোশ্চেন করেছে যে দাদা তোমার যেই পদ্মগুলো আছে তুমি আইডি বলে বলে দেখাও আমাদের। তো চলো আজকে তোমাদের আইডি বলে বলেই দেখাবো। আর অনেক গাছে ফুল হয়েছে, অনেক গাছে কুড়ি। আর আমার আজকের ভিডিওতে থাকছে পুরো যতগুলো গাছ আছে আমি সব গাছ দেখাবো, যতগুলো ছাদে গাছ আছে। আর হচ্ছে তোমার যে কটা আইডি আছে সেই কটা বলবো, যে কটা বলার মতো কিছু আইডি আছে সেগুলো লেখা নেই, ফুল ফুটবে তারপর আমাকে জানতে হবে, বাট এনেছি আর বসিয়ে দিয়েছি। চলো তাহলে দেখে নেওয়া যাক কি কি ফুল ফুটেছে আজ। গাইস ফাইনালি এই দেখো আমার এটা হচ্ছে ছোট্ট পদ্ম বাগান। এই সাইডে যতগুলো গাছ আছে আমার 35টা গাছ আছে এইখানটা করে রাখা। দেখো এইখান থেকে শুরু, পুরো একদম এইখান দিয়ে শুরু করে এই পর্যন্ত। আর এক একটা লাইনে মনে হয় 8টা 9টা এরকম করে গাছ রাখা আছে। তো এই যে প্রথমে যেই পদ্মটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্দুলেখা। এই যে এই ফুলটা আজকে 3 দিন হয়েছে ফুটেছে, কালারটা ফেট হয়ে গেছে। এর সামনেই এই যে একটা আছে, বাট এইটা আইডিটা আমার সঠিক মনে নেই এটা কি, দেখা যাক ফুল ফুটুক। এর সামনে যেটা আছে এইটাও ইন্দুলেখা, এটা আজকে ফুটেছে, কালারটা খুব সুন্দর। আর এটা দুদিন আগে ফুটেছে। আর গাছের গ্রোথ এইরকম আছে। আর এই যে একটা কুড়ি যা স্ট্যান্ডিং লিপ দিচ্ছে সেইগুলোতেই। এটার এই যে আইডি লেখা আছে Q201। দেখো গাছের গ্রোথ এইরকম। এই যে নতুন এইখানে দুটো কুড়ি বেরিয়েছে। আর এই যে এই ফুলটা যত সম্ভব কালকে ফুটবে, এটা প্রথম ফুল হবে এই গাছটার, এটা প্রথম ফুল। এর সামনেই আছে এটা হচ্ছে গ্রিন অ্যাপেল। পাতা দেখো গাছটার প্রচুর পাতা বেরিয়েছে বড় বড়। আর এইখানে একটা এই যে জলের নিচে একটা কুড়ি উঠছে, জানি না এই কুড়িটা হবে কি, কারণ আমি এই কুড়িটা আজকে 2 দিন থেকে দেখছি এইরকম অবস্থাতেই আছে, হয়তো কোনো প্রবলেম হয়েছে, কুড়িটা না হওয়ার সম্ভাবনাই বেশি। এইখানে এই যে এইটা আছে, এটা হচ্ছে কামিল্লা, কিছুদিন আগেই বসিয়েছি। এইটা দেখো, এইটা হচ্ছে জুলিয়েট। জুলিয়েটের এখনও কোনো কুড়ি বেরোয়নি, গাছের বয়স বেশি দিন এখনও হয়নি, ওই 18-19 দিন এরকম হবে হয়তো বসিয়েছি। এর সামনেই একটা ডিলান বসানো আছে, এটা কেবল গ্রোথ নিচ্ছে। এটার আইডি হচ্ছে রাজা। রাজার আইডিতে ফার্স্ট ফুল মানে কুড়ি। এটা দেখো গাছের গ্রোথ এরকম, রানার বসানো, আমার এখানে প্রত্যেকটা গাছ বসানো আছে। এই একটা, এই গাছটার কথা যদি আমি বলি অনেকে হয়তো বিশ্বাস করবে না, এইটা রানার বসানো, এই গাছটার বয়স আজকে 11 দিন। দেখো কুড়ি, যখন আমি বসিয়েছিলাম তখনই এই পাতার সঙ্গে আমি কুড়িটা দেখেছিলাম, হালকা মনে হচ্ছিল যে কুড়ি বেরোবে, কিন্তু আমি ভাবতে পারিনি যে কুড়িটা হয়ে যাবে এরকম। তো আশা করা যায় এটা ফুল হবে। দেখো 11 দিন বয়স এই গাছটা। অনেকেই হয়তো বলে যে এত তাড়াতাড়ি গাছে ফুল হয় নাকি, তাই কিন্তু কিছু কিছু গাছ আছে রানার থেকে তৈরি করলে খুব তাড়াতাড়ি ফুল হয়। এটা হচ্ছে রেড পেঙ্গুইন, দেখো ফুলের এই যে কালার এরকম। আর কুড়ি দেখো, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, আর এইখানে ওই যে আরেকটা কুড়ি আছে। আইডি রেড পেঙ্গুইন। ফুলের সিঙ্গেল প্যাটাল কিন্তু অনেক সুন্দর, খুব পছন্দের আমার একটা ফুল এটা রেড পেঙ্গুইন। হয়তো আইডিটা অনেক ওল্ড, পুরনো হয়ে গেছে, তাও ফুলের সুন্দর। আর এইখানে বাগান বিলাস, এদের তো আর এখন দেখাবো না, এদের পরের ভিডিওতে দেখাবো। এইটা একটা আইডি আছে, এই গাছটায় কোনো একটা প্রবলেম আছে, এটাও ইন্দুলেখার আইডি। এই যে এইখানে দুখানা কুড়ি, এইখানে একটা আইডি আছে। এইখানে এটা আছে ডিলান, ডিলানে এখনও কোনো কুড়ির সম্ভাবনা নেই। আর গাছটায় আমি একটু মনে হয় খাবারটা বেশি দিয়ে দিয়েছিলাম, একটু রাসায়নিক সার দিয়েছিলাম গাছটা, তাই গাছের পাতাগুলো কেমন একটু হয়ে গেছে। যা হোক ঠিক হয়ে যাবে। এইখানে একদম এইগুলো ফুল হবে, তারপরে দেখাবো। এটাও রানার থেকে বসানো, এইটা এগুলো রানার সব, এগুলো ফুল হবে, এখন বলবো না। এগুলো কিছু কিছু জিনিস পরিকল্পনা সবসময় আমার মনে হয় গোপন রাখাই উচিত, বেশি না জানানোই ভালো, কারণ বলা যায় না কার কখন কোথায় কুনজর লেগে যাবে, বলা খুব কঠিন। ওর জন্য থাক, ওইগুলো বলছি না, ওইগুলো কি আইডিয়া আছে পরে বলবো। এটা 201, এটা আজকে প্রায় 6-7 দিন হয়েছে এই ফুলটা ফুটেছে, এটা কালকে ফুটবে। কালকে মানে আমার দুইখানা কিউ 201 ছাদে আছে, দুটোই কালকে ফুটবে, আজকে হয়তো ফুটবে না এগুলো, আর ফোটার সময় চলে এসেছে। এটা হচ্ছে শ্বেতাম্বর। শ্বেতাম্বর আমার খুব পছন্দের একটা আইডি, আর ফুল এত সুন্দর ফুল ফোটে গাছে, আর প্রচুর কুড়ি দেয়, আর অল্প দিনের মধ্যেই কুড়ি পাওয়া যায় শ্বেতাম্বর থেকে। আমার খুব সাদা পদ্মের মধ্যে খুব পছন্দের। এটা আজকে 5 দিন এই ফুলটা ফুটেছে, তো এবার নষ্ট হয়ে যাবে, আর কিচ্ছু করার নেই। এর সামনে এই যে এখান দিয়ে যত আছে সব রানার থেকে তৈরি করা। এই দেখো এই একটা, এটার আইডিটাও আমি দেখাবো না, এখানে আমার হাতে ঢেকে রেখেছি, বাট এটা পরে ফুল হোক তারপরে দেখাবো। দেখো কুড়ি দেখো, এই যে এইটুকুনু গাছ রানার থেকে তৈরি করা, আর হচ্ছে এই যে দুখানা কুড়ি, আবার ওই যে একটা স্ট্যান্ডিং লিপ দিচ্ছে, আশা করি কুড়ি পাবো। এর সামনে এটা আছে হোয়াইট মিরাকেল, এই যে লেখা আছে হোয়াইট মিরাকেল, এই যে ফার্স্ট কুড়ি, এটা দেখো হোয়াইট মিরাকেলের। সো গাইস, আমি তো আমার ছোট জল বাগানটা দেখালাম, এবার যে আমার পুরনো গাছগুলো আছে সেটা দেখাবো। আর কমেন্ট করে জানিও যে গাছগুলো কীরকম হয়েছে। এখনও ওই গাছের বয়স কিন্তু 1.5 মাস বা তার ওপরে হবে কিছু কিছু গাছের বয়স, আর কিছু কিছু গাছ তো এমনও কিছু গাছ আছে যে এক সপ্তাহ আগে বসিয়েছি আমি। এবার চলো তাহলে বড় গাছগুলো দেখে নেওয়া যাক। বড় গাছে প্রচুর কুড়ি এসছে, দেখো এই যে এটা নতুন না, অনেক পুরনো এটা গাছ। দেখো এই একটা কুড়ি, এই একটা কুড়ি, আর আবার এই যে নিচে একটা কুড়ি আছে। আমি কিন্তু গাছ সবসময় এইরকম পরিষ্কার রাখি, কারণ ছাদ যদি পরিষ্কার না থাকে দেখতে পুরো বিশ্রী লাগে। ওর জন্য আমি ছাদ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিই, কারণ ছাদ যদি পরিষ্কার না থাকে ছাদে আসতেও আমার ভালো লাগে না। আর আমি উল্টো পাল্টা গাছ দিয়ে ছাদ বোঝাইও করে রাখি না। দেখো এটা হচ্ছে শ্বেতা, দুখানা কুড়ি আছে এই গাছটা। আর এই যে এটা কিছুদিনের মধ্যেই ফুটবে, পিঙ্ক ক্লাউড।
কেউ যদি নতুন পদ্ম বাগান করে থাকো, আমি বলবো তাদের যে পিঙ্ক ক্লাউড সর্বপ্রথম রাখবে, কারণ খুব ভালো একটা ভ্যারাইটি আর প্রচুর ফুল পাওয়া যায়। আর দেখো কুড়ি দেখো গাছে, এখানে দুটো, এই একটা, এই একটা, আবার ওই যে নিচের থেকে বেরোচ্ছে একটা, আর এই একটা আজকে ফুটেছে। এর সামনেই আছে হচ্ছে কামিল্লা। কামিল্লা ফুলটা অনেকের পছন্দ। এই কামিল্লা বলছি সরি, এটা হচ্ছে থাম্মো। থাম্মো ফুলটা আমাকে প্রচুর জনা কমেন্ট করেছে এটার জন্য যে দাদা চারা পাওয়া যাবে কি, ফেব্রুয়ারি ছাড়া চারা পাওয়া যাবে না। এই যে একটা কুড়ি আছে। আর এর সামনেই আছে যে অহল্যা। অহল্যা দেখো খুব মিষ্টি একটা কালার আর খুব সুন্দর ফুল। এই যে কুড়ি, এইখানে দুটো, এইখানে আছে তিনটে, ওই যে নিচে নিচে এই যে এইখানে দুটো, অনেক কুড়ি। অহল্যা প্রচুর ফুল দেয়, আর যখন ফুল ফোটে গাছটায় পুরো একদম এক ঝাঁক ঝাঁক ফুল আসে। এর সামনে এইটা আছে হচ্ছে অক্টোপাস, এই একটাই কুড়ি আছে অক্টোপাস। আর অক্টোপাসটা জানি না আমার কেন পছন্দ হচ্ছে না এই ফুলটা। এইটা দেখো, এটা ওয়াটসানা, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, ওই একটা কুড়ি, তিনটে বেরোচ্ছে। আর এটা হচ্ছে ময়ূরী। এই দেখো কুড়িটা দেখো কত সুন্দর, এটা কয়েকদিনের মধ্যেই ফুটবে। আর কুড়ি দেখো ময়ূরীর, এই একটা কুড়ি। আর এইখানটায় আছে হচ্ছে, এইখানে হচ্ছে চারটে, আর এই যে এই পাতার সঙ্গে একটা পাঁচটা কুড়ি, তার মানে এই গাছটায় ছটা কুড়ি আছে। এই যে গাছের এইরকম অবস্থা। আর এখন খাবার অ্যাপ্লাই করছি আমি সিউইড, এটা হচ্ছে D9, এই একটা কুড়ি আর এই একটা কুড়ি। D9-এ দুখানা কুড়ি আছে, না দুইখানা কোথায়, এই একটা, তিনখানা কুড়ি আছে। আর এটা হচ্ছে মোহং। মোহংয়ের কোনো কুড়ি নেই আপাতত, ছখানা ফুল পেয়েছিলাম এই 2025-এ, আর কোনো ফুল পাইনি এই গাছে। এইখানে যে শ্বেতার আমার দুখানা গাছ বসানো আছে, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, আর এই পাতায় কুড়ি নেই। আর এই যে একটা ফুল আজকে এটা ফুটেছে। আর এর সামনে আছে এটা হচ্ছে আইডি বোচা, বোচার এই যে একটা ফুল আজকে ফুটেছে। আর গাছে কুড়ি আছে এই একটা, নিচে কোনো কুড়ি নেই, না নিচে একটা আছে ছোট্ট কুড়ি আছে একটা। আর গাছের কালার দেখো এইরকম আছে। এগুলো সব আমার পুরনো গাছ, দেখো পুরনো গাছ এইখান থেকে দেখাচ্ছি, এই যে পুরনো গাছ। আর এর সামনে এইটাও আমার শ্বেতাম্বর, এইখানে পরপর তিনটে কুড়ি আছে। আর এই যে একটা ফুল ফুটেছে আজকে। এটার আইডিটা কি আছে লেখা নেই, এটার আইডিটা দেখো গাছের এই যে এই একটা কুড়ি আর দুটো কুড়ি আছে। আমার যত গাছ আছে ছাদে দেখতে পাচ্ছ প্রত্যেক পদ্ম গাছে কিন্তু প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি নিয়ে হাজির হয়েছে। এবার দেখাবো অন্য গাছ। আর এটার কথা আর কি বলবো, সেই ব্ল্যাক ম্যাজিক, এটা আমার একটা দিদির গিফট করা গাছ, আমার খুব পছন্দের গাছটা। আর অ্যাডেনিয়াম এখন দেখাবো না, অ্যাডেনিয়াম গাছ অন্য ভিডিওতে দেখাবো, অ্যাডেনিয়ামের এখন ফুল নেই। আর দেখো আমার বাড়ির সামনের লোকেশনটা দেখো, পুরো সবুজ ধানের জমিতে বোঝাই, আর এইখান থেকে পদ্ম গাছ। এই এটা হচ্ছে আমার অনেক পছন্দের এইরকম কাঠগোলাপ আমার কাছে এখন বর্তমানে আছে 16টা ভ্যারাইটি। এটা দেখো কুড়ি, কিছুদিন আগে আমি এটা বসিয়েছিলাম ডাল থেকে, তো কুড়ি বেরিয়ে গেছে গাছে। এবার তোমাদের দেখাই, এইগুলো হচ্ছে পর্তুলিকা। এইগুলো আমার কাছে এখন বর্তমানে 16টা ভ্যারাইটি আছে, মানে 16টা কালারের আছে। এখানে দেখো এই কটা কালার আছে, এইখানটায় যে সাদা, লাল, কমলা বিভিন্ন রকম এইখানে রাখা আছে, আরও এক জায়গাতে আছে। এইগুলো আমি এই যে এখানে 4টে কালার আমি গিফট করতে চাই, কেউ যদি নিতে চাও অবশ্যই আমাকে জানাবে, কুরিয়ার চার্জ দিলেই আমি তার বাড়িতে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে সাদা, লাল আর হচ্ছে কমলা, এই কালারটা দিতে পারবো। আর এই একটা কালার, এই কালারটা এই যে এইরকম, এই 4টে কালারের গাছ আমি গিফট করতে পারবো। কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা উৎসব ঢালি নামে আমার ফেসবুক আছে, সেইখানে আসবে, সেইখানে এসে কমেন্ট করবে, আমি পাঠিয়ে দেবো কুরিয়ার চার্জ দিলেই। অনেকেই আমাকে অপরাজিতা বীজের জন্য মেসেজ করেছো, কমেন্ট করেছো। এই দেখো বীজ পাকলে আমি তোমাদের যারা যারা আমাকে কমেন্ট করেছো আমি সবার নামগুলো লিখে রেখেছি, আমি তখন দেবো। এইখানে যে দুটো আছে, এই একটা আছে, তিনটে, আর এইখানে 5টা বীজ হয়েছে। এটা সেই স্কাই কালারের ভ্যারাইটিটা। আর এই অপরাজিতা এর পরের ভিডিওতে দেখাবো অপরাজিতা, শুধু বীজটাই দেখালাম। এটা হচ্ছে খুব পছন্দের একটা হচ্ছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের প্রচুর চারা আছে আমার এইখানে, এগুলো সব গ্রাফট করব ফেব্রুয়ারিতে। আর যখন আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে, এইখান থেকে আমি মাল্টি গ্রাফট করে এইগুলো আমি গিফট করব, এখান থেকে 10খানা চারা 1000 সাবস্ক্রাইব হলেই। আর এই যে দেখো এটা আজকে ফুটেছে, আমার সিঙ্গেল প্যাটাল খুব বেশি ভালো লাগে অ্যাডেনিয়ামের।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়ে আসো। টাটা, ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে।